এই পাখি তুমি কেন করো ডাকাডাকি? এই মিষ্টি পাখি সকালবেলা আমার ঘুম ভাঙিয়ে দিয়ে যাও। কি সুন্দর মিষ্টি পাখি দেখেন। ঘুম থেকে উঠি কি সুন্দর ফুল দেখতে পাচ্ছি। কি সুন্দর বাহিরে রৌদ্র একেবারে ঝলমল করতেছে। এই তো তেজপাতা নিয়ে আসলাম। গাছের সব তেজপাতা একদম গাছ সহকারে বিক্রি করে দিয়েছে, তাই আমি আমার পরিমাণ মতো নিয়ে আসলাম। সময় অনেকটা হয়ে গেছে, দেখা যাক কি নাস্তা বানাতে পারি। অল্প সময়ের মধ্যে আমি এখন নাস্তা বানিয়ে নেব। সবাই ভালো থাকবেন।